আসসালামু আলাইকুম। এ বাঁধন কোনোদিন যাবে না ছিঁড়ে। চঞ্চল চৌধুরী এবং শাকিব খানের যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটি দেখে আমার কাছে এর চাইতে ভালো আর কোনো কথা মনে পড়েনি। অসম্ভব সুন্দর লাগছে এই ছবিতে চঞ্চল চৌধুরী এবং শাকিব খানকে। চঞ্চল চৌধুরী তার ভেরিফাইড Facebook পেজে ছবিটি পোস্ট করেছেন, খুব বেশিক্ষণ হয়নি। দুজনের মুখে যে প্রাণ খোলা হাসি, দুজনের চোখে যে আনন্দ, সেই আনন্দ আর হাসিতে বলে দেয় তাদের সম্পর্কের গভীরতা কতটুকু। দুই বান্ধবের দুই শ্রেষ্ঠ অভিনেতা, নাটক পাড়ার ছোট পর্দার শ্রেষ্ঠ অভিনেতা যদি বলতে হয়, যদি বলতে হয় নাটক পাড়ার ছোট পর্দার অভিনেতাদের মুন্সি, অভিনেতাদের অভিনেতা, অভিনেতাদের যে টপ ফর্মে আছেন সেই চঞ্চল চৌধুরী। আর যদি বলতে হয় বড় পর্দার সিনেমার মেগা স্টার শাকিব খান। দেখেন দুজনেরই কিন্তু অবস্থান করছেন অনন্য উচ্চতায়। দুজনেই কিন্তু তাদের যে জনপ্রিয়তা দেশের গণ্ডি পেরিয়ে চলে গেছেন বহুদূরে, দেশ দেশান্তরে। ইন্ডিয়া থেকে শুরু করে মিডল ইস্ট থেকে শুরু করে পশ্চিমা বিশ্ব, কোথায় নেই চঞ্চল চৌধুরী, কোথায় নেই শাকিব খান। চঞ্চল চৌধুরীর হাওয়া দেব দেবী ভূয়সী প্রশংসা কুড়িয়েছে পাশ্চাত্য বিশ্বে। পক্ষান্তরে শাকিব খানের প্রিয়তমা রাজকুমার শাকিব খানকে পুরো বিশ্বে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। শাকিব খানকে নিয়ে এখন প্যান ইন্ডিয়ান সিনেমা তৈরি করতে বা বানাতে বিভিন্ন প্রযোজকরা মুখিয়ে আছেন। স্বপ্ন দেখছেন এখন সবাই শাকিব খানকে নিয়ে। ভারতের প্রযোজক এসভিএফ ভারতের সুপারস্টার দেব আর জিতের উপর থেকে ভরসা হারিয়ে ফেলেছে। তারা ভরসা করছেন শাকিব খানের উপরে। সেই শাকিব খানের বিশ্বস্ত হাত চঞ্চল চৌধুরীর কাঁধে। কেন কেন শাকিব খান চঞ্চল চৌধুরীর উপরে এত নির্ভর? কেন শাকিব খানের চঞ্চল চৌধুরীর উপরে এত আস্থা? এক, তুফান সিনেমায় চঞ্চল চৌধুরীর ছোট্ট একটা কেমিও যে হাইপ তুলে দিয়েছে শাকিব খানের তুফানকে, তারপরে শাকিব খানের আর বুঝতে বাকি নাই, তার সিনেমায় যদি চঞ্চল চৌধুরীর কন্ট্রিবিউশন থাকে তাহলে দুজনে কত দূর চলে যাবে। চঞ্চল চৌধুরীকে আমি আগেই বলেছি একটু আগে যে চঞ্চল চৌধুরীকে আমাদের দেশের সীমারেখা পেরিয়ে পুরো বিশ্ব চিনে, শাকিব খানকেও সেই একই অবস্থা। দুইজন সেরা যখন একসঙ্গে হয় তখন কি হয়? আমরা গণিতে একটা সূত্র পড়েছি, A square A plus B whole square equal to A square plus twice A B plus B square. Chanchal Chowdhury তো এ স্কোয়ার আছেনই, শাকিব খানও বি স্কোয়ার আছে, সাথে আরো টোয়াইস এ বি আছে, মানে আরো টোয়াইস এ বি যোগ হয়। তাতে চলচ্চিত্রের সেই সিনেমার সেই প্রজেক্টের সীমারেখা, সেই প্রজেক্টের ওজন, সেই প্রজেক্টের মান আরো অনেক দূর ছড়িয়ে যায়, আরো অনেক বেশি আলোকিত হয়, আরো অনেক বেশি দর্শকের কাছে পৌঁছে যায়। চঞ্চল চৌধুরীর একজন একটা অডিয়েন্স আছে, শাকিব খানের একটা অডিয়েন্স আছে। আমাদের দেশে মাল্টিকাস্টিং এর সিনেমা বহুদিন যাবৎ হয় না। গত ঈদে মায়া সিনেমাটা, মায়া দ্য লাভ সিনেমাটায় দেখা গেছে আনিসুর রহমান মিলন, রোশান, বুবলি আর সাইমন সাদিককে। ঠিক এরকম একটি সিচুয়েশনে যদি হয় শাকিব খান, মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, কি হবে সিনেমাটা? শাকিব খানের সঙ্গে যুক্ত হতে পেরে, শাকিব খানের সঙ্গে যোগ হতে পেরে কতটা খুশি চঞ্চল চৌধুরী, আর চঞ্চল চৌধুরীকে পেয়ে শাকিব খান কতটা খুশি, এই ছবিটা তার উজ্জ্বল দৃষ্টান্ত। আরো দুটি বিষয় আপনাদের সঙ্গে আলাপ করতে চাই, সেটি হচ্ছে হিমু আকরাম। হিমু আকরামকে আমি বহু বছর যাবৎ চিনি। ফেরদৌস হাসান রানা আমার, আমি যদি বলি নাটকে আমার কে গুরু, অভিনয়ে কে আমার গুরু, তাহলে ফেরদৌস হাসান রানার নামটি বলতে হবে। সেই ফেরদৌস হাসান রানার চার নম্বর অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি হিমু আকরামকে চিনি। সেই হিমু আকরাম এখন বিশাল ডিরেক্টর হয়ে গেছেন। অনেকগুলো সিঙ্গেল নাটক, ধারাবাহিক নাটক তিনি বানিয়েছেন, হয়েছেন আমেরিকা প্রবাসী। এখন তিনি নিজেই সিনেমা বানাবেন। সিনেমার নাম আলতাবানু কখনো জোছনা দেখেনি। ডার্ক থ্রিলার টাইপের এই সিনেমায় কেন এটা নিয়ে আমি আলাপ করছি? আলাপ করছি এই কারণে, এই সিনেমায় শাকিব খানের নায়িকাকে নিয়ে, সাথে শরীফুল রাজকে নিয়ে সিনেমাটি নির্মাণ করতে চলেছেন হিমু আকরাম। স্বস্তিকা দুই হাজার দুই হাজার নয় সালে সবার উপরে তুমি নামে একটি যৌথ প্রযোজনার সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছিলেন। সেই হিমু আকরাম সিনেমা বানাবেন স্বস্তিকাকে নিয়ে, শাকিব খানের নায়িকাকে নিয়ে, সেই সঙ্গে যুক্ত করছেন শরীফুল রাজকে।
কেন বলছি শাকিব খানের নায়িকা? কারণ শাকিব খানের নায়িকা হিসেবে শাকিব খানের সঙ্গে একবার যে নায়িকা কাজ করে সেই নায়িকা সাকিবিয়ানদের একটা সফট কর্নার পায়। সাকিবিয়ানরা সেই নায়িকার ছবি দেখতে আগ্রহ বোধ করে। শাকিব খানের সঙ্গে কাজ করা নায়িকার প্রতি সাকিবিয়ানদের যে আলাদা আকর্ষণ থাকে, সেই আকর্ষণটাই অন্য যে কোনো ছবি, যেই ছবিতে শাকিব খান নাই, সেই ছবিকে একটু ওয়েট বাড়িয়ে দেয়, একটু মানটা বাড়িয়ে দেয়। সেই জায়গা থেকে দেখেন শরীফুল রাজ শাকিব খানের প্রিয়তমার নায়িকা ইধিকা পালের সঙ্গে কাজ করলেন। শরীফুল রাজ এবার হিমু আকরামের সঙ্গে স্বস্তিকার সঙ্গে কাজ করবেন। স্বস্তিকা দুই হাজার নয় সালে সবার উপরে তুমি যৌথ প্রযোজনায় শাকিব খানের বিপরীতে নায়িকা ছিলেন। সেই শরীফুল রাজ আবার দেয়ালের দেশ করলেন শাকিব খানের নায়িকা বুবলির সঙ্গে। শরীফুল রাজ বুবলির সঙ্গে দেয়ালের দেশ করে যতটা হাইলাইটেড হয়েছেন, তার অভিনয় যতটা প্রশংসিত হয়েছে, যতটা আলোচিত সমালোচিত হয়েছে, ততটা কাভারেজ, ততটা আলোচনা ওমরে কি ততটা পেয়েছে? দেয়ালের দেশ আর ওমর তো একই সঙ্গে রিলিজ হয়েছে। ওমর কি দেয়ালের দেশের মতো করে শরীফুল রাজকে আলাদা করে হাইপটা উঠাতে পেরেছে? ঠিক তেমনি সোহেল আরমান শাকিব খানকে নিয়ে এই তো প্রেম সিনেমাটি বানালেন। সেই সোহেল সোহেল আরমান আমজাদ হোসেনের সুযোগ্য সন্তান, নির্মাণ করেছেন পাঁচশোরও বেশি নাটক, লিখেছেন বহু গান। তার এই তো প্রেমের গানগুলো এখনো দর্শকরা গুনগুন করে গায়। শাকিব খানের সঙ্গে সিনেমা বানিয়ে সে কিন্তু একটা আলাদা মাত্রা পেয়েছে। শাকিব খানের সঙ্গে তার নামটা ট্যাগ হওয়াতে সে কিন্তু একটা আলাদা জায়গা পেয়েছে। সেই সোহেল আরমান দ্বিতীয় ছবি ভ্রমর শেষ করেননি, শেষ না করেই তৃতীয় ছবি সংবাদ নির্মাণ করতে চলেছেন। সোহেল আরমানের সেই সংবাদে এই সময়ের একজন ক্রেজ নায়িকা আয়েশা খান অভিনয় করবেন, সাথে থাকবে ইরফান সাজ্জাদ আর সোহেল মন্ডল। আয়েশা খান ছোট পর্দার একজন ক্রেজ ক্রেজ অভিনেতা, তার ক্রেজটা ইয়াং জেনারেশনের কাছে সবচাইতে বেশি। সোহেল মন্ডল অল্প কয়েকদিন আগে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন কলকাতার সেই সোহেল মন্ডল। ইরফান সাজ্জাদ নাটকে দীর্ঘদিন তার একটি জায়গা তৈরি করার চেষ্টা করে যাচ্ছেন অবিরত, সিনেমাও করেছেন কয়েকটি, কিন্তু আলাদা মাত্রা তিনি এখনো পাননি। দেখা যাক সোহেল আরমানের হাত ধরে ইরফান সাজ্জাদ কিছু একটা করতে পারেন কিনা। সোহেল আরমানের কাছে এখন একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে শাকিব খানকে নিয়ে এই তো প্রেম করে সেই ছবিকে ছাড়িয়ে যেতে পারেন কিনা সোহেল আরমান। সোহেল আরমানের এই সংবাদ সিনেমাটি একটি জমিদার বাড়ির গল্পকে আবর্তন করে। ভয়েস স্টুডিওর ব্যানারে নির্মিতব্য সিনেমাটির গল্প লেখার পাশাপাশি প্রযোজনা করেছেন এন এ খোকন। সিনেমাটির চিত্রনাট্য করেছেন সোহেল আরমান নিজেই। আগামী এক জুন থেকে তেরোই জুন পর্যন্ত প্রথম লটের কাজ হবে এবং একুশ জুন থেকে তিরিশ জুন পর্যন্ত টানা কাজ করে সিনেমার শুটিং শেষ করবে। অর্থাৎ এক থেকে তেরো, তেরো দিন, চোদ্দ দিন আর এখানে নয় দিন, বাইশ তেইশ দিনে পুরো সিনেমার শুটিং সোহেল আরমান শেষ করবেন। যদি জুন মাসে সোহেল আরমান এই সিনেমার শুটিং শেষ করতে পারেন, হয়তো কোরবানির ঈদে তিনি এটি রিলিজের একটি পায়তারা করবেন। কতটুকু পারবেন বা কতটুকু পারবেন না তা জানি না, কিন্তু ঈদে আসলে সবাই চায় সিনেমা রিলিজ দেওয়ার জন্য, কারণ ঈদ ছাড়া সিনেমা রিলিজ দিলে একটা বিপদ। বিপদটা কি? দর্শক হলে যায় না। ঈদের ছুটিতে দর্শক যেভাবে হলে যায়, অন্যান্য সময় দর্শক সেভাবে হলের দিকে বা হলমুখী হয় না, বা সেরকম কোনো ছবি সিনেমা হল বা প্রযোজক বা পরিচালকরা দিতে পারে না যেই ছবিগুলো ঈদ ছাড়া দর্শকদের হলে নিয়ে আসবে। ছুটি ছাটার দিনেও দর্শকরা হলে যেতে চায় না। শুক্র শনিবারের ছুটিতেও যে সমস্ত সিনেমা রিলিজ হচ্ছে সেই সমস্ত সিনেমা দর্শক টানতে পারছে না। হিমু আকরাম আর সোহেল আরমান দুজন বলা যায় নবীন পরিচালক সিনেমাতে। দেখা যাক তারা তাদের গল্পের কারিশমা আর নির্মাণের কারিশমা দিয়ে কতটুকু দর্শক হলে টানতে পারে। তাদের উপরে ডিপেন্ড করছে শরীফুল রাজের সিনেমার ভাগ্য এবং ইরফান সাজ্জাদ, সোহেল মন্ডলের এবং আয়েশা খানের অভিষেক। আয়েশা খানের অভিষেক হবে সোহেল আরমানের সিনেমায়। সোহেল মন্ডল তো আগেই সিনেমা করছেন। আয়েশা খান এবং ওদিকে স্বস্তিকা শরীফুল রাজের বিপরীতে দুটি নতুন রসায়ন তৈরি হতে যাচ্ছে। এই নতুন শিল্পীদের নিয়ে সোহেল আরমান কি করবেন, হিমু আকরাম একজন নতুন পরিচালক হিসেবে কি করবেন, সেটি এখন দেখবার বিষয়। তবে দর্শকদের একটাই আকর্ষণ, গল্প ভালো হলে, সিনেমা ভালো হলে এবং সেই সিনেমা আওয়াজ তুলতে পারলে, হাইপ তুলতে পারলে তবেই দর্শক হলে যাবে। দর্শক আর হলে গিয়ে প্রতারিত হতে চায় না, দর্শক আর হলে গিয়ে মন খারাপ করে ফিরতে চায় না। দর্শক আগে থেকেই জানতে চায়, বুঝতে চায় সিনেমাটির মার্কেটটা কিরকম, সিনেমাটি দর্শক কিভাবে দেখছে, রিসিভ করছে। দর্শক যখন বুঝতে পারে সিনেমাটি দর্শক ঠিকঠাক মতো নিচ্ছে, তখনই দর্শক ঘর থেকে বেরোনো শুরু করে। সিনেমার এই আওয়াজ আসলে তৈরি হয় তখনই যখন একজন সিনেমাটা দেখে আরেকজনকে সিনেমা দেখার জন্য অনুপ্রাণিত করে। মুখে মুখে সিনেমার যে পাবলিসিটি হয়, সেই পাবলিসিটি সিনেমার সবচাইতে বড় পাবলিসিটি। আর সেই পাবলিসিটি ধরতে হলে সিনেমা বানাতে হবে সিনেমার মতো, তার কোনো বিকল্প নাই।